সংস্কার তো এই এখন যারা সংস্কারের কথা বলছেন, আমরা তো এই সংস্কারের কথা আরো অনেক আগে, রাষ্ট্র সংস্কার বা ভিশন টোয়েন্টি থার্টি যেটা, এটা আমরা অনেক আগেই বলেছি। কিন্তু B N P as a political party অনেকগুলা রাজনৈতিক দলের সম্মিলিতভাবে এই প্রস্তাব, এই কমিটমেন্ট বিএনপির দেওয়া আছে। তো সংস্কার, বেসিক যে সংস্কারটা, আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট প্রভিশনটা, আমাদের এখনো যেহেতু নির্বাচনের পদ্ধতি আস্থায় আমরা আসে নাই রাজনৈতিক দলের নেতৃত্বে, এটা একটা গুরুত্বপূর্ণ সংস্কার, এটা ওন করা এবং পার্মানেন্টলি করা, সেটার কাজ অলরেডি বিএনপি শুরু করে দিয়েছে আদালতের মধ্যে দিয়ে। তারপরে কি বলা হয়েছে যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার যে ভারসাম্য, এক ব্যক্তির শাসন কখনোই ভালো শাসন হতে পারে না, একজন নেতা একজনই দেবতা, তার কথাই সব হবে।
হুম হুম।
এই জায়গাটা বিএনপি পরিষ্কার করে দিয়েছে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে, আচ্ছা আপনি একটা জিনিস বলেন, বিএনপির মতো দল দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, নিজের হাত পা বেঁধে দেওয়া, না একই ব্যক্তি, একই ব্যক্তি আর কি, একই ব্যক্তি, না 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 দল হিসেবে না, না ওইটাই ওইটাই মিন করছি যে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
না মানে একই ব্যক্তি, একই ব্যক্তি। তারা যে মানে কনসিকুয়েন্টলি তিনবার চারবার ক্ষমতা আসতে পারবে না তা না।
তা বিএনপির মতো পলিটিক্যাল পার্টির দল, হ্যাঁ, তার নিজের হাত পা তো নিজে বেঁধে দেয়নি। তারপরে পার্লামেন্টের উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, তারপরে একটা এই মানে হিংসা বিদ্বেষের পরিবর্তে একটা সম্প্রীতি সহাবস্থানের জন্য একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিল তৈরি করা, হ্যাঁ এটাও কিন্তু, এবং একটা রেইনবো নেশন যেটা ধারণা বলা হয়েছে এই দক্ষিণ আফ্রিকার ইসের ভিত্তিতে, যে সকল মতামতের ভিত্তিতে সকলের সাথে আলোচনা করে একেবারে পুরনো দিনের আমরা হিংসা বিদ্বেষ পরিহার করে একটা জাতীয় ঐক্যমত্য, জাতীয় ইন্টারেস্টে, দেশের ইন্টারেস্টে, এটা তো আমাদের কমিটমেন্ট। আরও অনেকগুলা, হ্যাঁ, কৃষিক্ষেত্রে বলেন, বিচার ক্ষেত্রে বলেন, প্রশাসনের ক্ষেত্রে বলেন, অনেকগুলা কমিটমেন্ট আমাদের আছে প্রশাসন সংস্কারের জন্য। তো সেটা কে করবে? সেটা তো একটা নির্বাচিত পার্লামেন্ট করবে নাকি? এখন আমাদের এখানে একটা কনসেপ্ট আছে, নির্বাচন মানেই তো একটা রং তামাশা, বিষয়টা তা না। প্রকৃত অর্থেই একটা মানুষের প্রতিনিধি যারা নির্বাচিত হবে সেই পার্লামেন্টই তো এটা করবে, না কে করবে? আপনি প্রস্তাব করতে পারেন সংস্কারের, কিন্তু এটা অনুমোদন বা একটি রেটিফাই করার দায়িত্ব তো পার্লামেন্টের, পরবর্তী পার্লামেন্ট। আপনি যদি গণতান্ত্রিক হয়ে থাকতেন বা গণতন্ত্রের ন্যূনতম বিশ্বাস হয়ে থাকেন, এখন আপনি বলছেন যে আপনাকে ছাত্ররা নিয়ে দিয়েছে, জনগণ নিয়ে দিয়েছে, সাপোর্ট ছিল, তো আপনি একটা গণভোট এখন দেন আপনার, অথবা আপনি মেয়াদ উল্লেখ করে দেন, আপনি চার বছর থাকতে চান, মানুষ কি বলে? এখন মানুষের কথা আপনি বলছেন, শেখ হাসিনাও বলতো যে আমরা মানুষ আমাদের সাথে আছে, তাহলে তো আমাদের উৎখাত করতোই, আমাদের বিরুদ্ধে আন্দোলন করতোই, আমরা মানুষের ভোটে আছি। ওই মানুষ না, মানুষ কি বলে মানুষের কাছে যান, মানুষের জানার একমাত্র পথ তো তার মতামত নেওয়া, হয় রেফারেন্ডাম অথবা একটা পার্লামেন্টারি ইলেকশন, এই তো, তার তার বাইরে কি আছে? তো সংস্কারের প্রস্তাব বলেন, কি বলবে এইসব, মানে হয়েছে কি, মানে দুর্ভাগ্য, মানে যে লঙ্কা যায় সেই রাবণ হয়ে যায়। ওই আর ওই যে পাটিগণিতের অঙ্ক আছে না, যে তৈলাক্ত বাস বা একটি বানর তিন ফুট উঠে আর দুই ফুট নামে, তো তার মাথায় উঠতে চোদ্দ ফুট কত সময় লাগবে? তো আমাদের অবস্থা হয়েছে তাই আর কি, আমরা তিন ফুট উঠি আর দুই ফুট নামি। এই বাস্তবতা এটা কাম্য না আর কি, এই জন্য মানুষ রক্ত দেয় নাই। আমি মনে করছি যে এই যে গণ অভ্যুত্থানে যারা, এটাকে আমি বিপ্লব বলতে রাজি নই, এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে বা রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে তামাশা হচ্ছে আমার মনে হচ্ছে।